প্রস্তুতি ম্যাচের শেষটায় চলে এলো আন্তর্জাতিক ম্যাচের আবহ। খেলোয়াড়দের উত্তেজনা ছুঁয়ে গেল শতিনিক দর্শককেও। শেষ বলে চার রানের সমীকরণ মেলাতে না পেরে দুই রানে হেরেছে বাংলাদেশ। কলম্বোয় বোর্ড সভাপতি একাদশের বিপক্ষে এই হারে হতাশ অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। দলের সব সদস্য একে একে উঠে গেছেন বাসে। সবার শেষে বের হচ্ছিলেন মাশরাফি। হাঁটতে হাঁটতেই অধিনায়ক জানালেন, শেষ সময়ে গিয়ে না পারার প্রবণতা থামাতেই যেভাবেই হোক জিততে চেয়েছিলেন তিনি। সাড়ে তিনশো রানের লক্ষ্য তাড়া করতে পারলে খুব ভালো হতো। আমরা কাছে গিয়ে এমন কত ম্যাচ হেরেছি, এই ব্যর্থতা থেকে বেরিয়ে আসার জন্য এই ম্যাচে জয়টা খুব দরকার ছিল। মাশরাফি যখন ক্রিজে আসেন তখন বারো দশমিক এক ওভারে বাংলাদেশের লক্ষ্য একশো ষোলো রান। ভীষণ কঠিন এই লক্ষ্যে দলকে পথ দেখান অধিনায়ক। খুনে মেজাজের ব্যাটিং, পঁয়ত্রিশ বলে চারটি করে ছক্কা চারে করেন আটান্ন রান। ইনিংসটা ভালো ছিল ঠিক আছে, কিন্তু দলকে তো জেতাতে পারলাম না। ওই সময়ে আসলে দরকার ছিল রিয়াদকে স্ট্রাইক দেয়া। ওরা স্লোয়ার দিচ্ছিল, ও তো ব্যাটসম্যান, আমার চেয়ে অনেক ভালো মারতে পারত। অষ্টম উইকেটে নয় দশমিক চার ওভার স্থায়ী একশো এক রানের জুটিতে মাশরাফির অবদানই বেশি। ছন্দে ফিরতে মরিয়া মাহমুদুল্লাহ সে সময় যতটা সম্ভব স্ট্রাইক দিয়েছিলেন অধিনায়ককে। মাশরাফি মনে করেন ওয়ানডে সিরিজের আগে ওই ম্যাচ থেকে নেওয়ার আছে অনেক কিছু। আমরা আমাদের মেইন ব্যাটসম্যানদের ছাড়াই আমরা আজকে প্রায় জিততে যাচ্ছিলাম। সাকিব তামিম থাকলে দেখা যেত। এই ধরনের উইকেটে ব্যাটিং করা সহজ। এমন উইকেট হলে যে কোনো মাঠে তিনশো রান চেজ করে জেতা সম্ভব। প্রস্তুতি ম্যাচে খেলেননি বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, উদ্বোধনী ব্যাটসম্যান তামিম ইকবাল এবং বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। আগামী শনিবার ডাম্বুলায় হবে প্রথম ওয়ানডে।